হ্যাঁ, সুতমারানি মাগি এক আমার কি দেখা হইলো? পেটটা পেটটা গুলো ঝাঁক ঝাঁক গেল বাড়িতে। সুতমারানি মাগির খবর আছে।
ব্যাগটারে আমার মুখ তুলে দম লাগে, কই দোস্তরি না আমার আগ দম লাগে। সুত মারানি মাগি সারাদিন ভাই থেকে কি করে?
বুঝছো দয়া, বহুদিন হয়ে গেলো ভালো কেস টেস পাই না। কেস টেস পাইলে তো ভালো ধান্দা বান্দা করিয়া কয়েকদিন চলা যেত।
কেস পেয়ে কি লাভ, একটা কিছু তো সমাধান দিতে পারেন না।
Hello,
Hello C I D.
A C P Pradyuman here.
হ্যাঁ, এখানে একটা লাশ পাওয়া গেছে,
আপনি কোন জায়গা থেকে বলছেন?
ব্রহ্মপুত্র নদীর এনো।
ও, ওটা নদী না, এটা হবে নদী।
আপনারা তাড়াতাড়ি আসেন।
আচ্ছা, আপনি ওখানে থাকেন, আমরা দুই সেকেন্ডের ভিতরে আসতেছি, ঠিক আছে?
বস, আমরা ওখানে কেস সমাধান করতে যাইতেছি, আপনি বাবের কাছে যাচ্ছেন না।
দয়া, তুমি ইদানিং বেশি রকম করতেছো, চলো আগে কেস সলভ করে আসি।
চলেন বস।
দয়া, অভিজিৎ কোথায় আজকা?
বস, অভিজিৎ তো ছুটিতে আছে।
ওকে তো কেস উঠিয়ে দিছে।
বস, কালকে রাত্রে ও ব্রেক নিয়ে বাথরুমে গেছে, ওর কি কাটতে জানি কি কাটতে বলছে।
আচ্ছা চলো, কেসটা আমরা দুজনে সলভ করে আসি।
তো ঠিক আছে বস, তাহলে কিন্তু ওই যে ফিফটি ফিফটি।
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাচতে দুই সেকেন্ড লাগে, অত দেরি হলো কিয়া?
আরে রাস্তায় একটু গাড়িটা খারাপ হয়েছিল, তাইলে আমরা আসলাম, একটু দেরি হয়ে গেছে, লেট হয়েছে।
বস, আসি তো হাইটিয়া, গাড়ি বেরেন কই?
আরে আরে রাস্তা রাস্তা কোথায় এখানে নিয়ে আসো যাও।
এই যে স্যার, এই যে লাশ।
ও মাই গড, দয়া, আমি যেটা বুঝতে পারছি তুমি কি সেটা বুঝতে পারছো?
না তো বস।
ও মারা গেছে।
মারা গেছে বলে তো আমাদেরকে কল দিচ্ছে।
আচ্ছা যাই হোক, চালু করে কল দাও।
আচ্ছা বস দিতেছি। হ্যালো ডাক্তার চালুকে, এই যে ব্রহ্মপুত্র নদীর কাছে একটু চালু চলে আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লাশটা কোথায় সেটা বলো।
এই চালুকে এদিকে।
ডক্টর সালুকে, লোকটা কিভাবে মারা গেল কিছু জানতে পারলে?
আমার মনে হচ্ছে ভয়ঙ্কর বিস্ফোরণের কারণে উনি মারা গেছে।
স্যার বিস্ফোরণ হলে তো মনে করেন আশেপাশে ক্ষয়ক্ষতি হইতো, কিন্তু আসলে তো কোনো ক্ষয়ক্ষতির চিহ্ন নেই।
আচ্ছা তুমি ভালো করে দেখো আশেপাশে প্রমাণ টমাণ আছে কিনা।
ঠিক আছে বস।
দয়া, কোনো প্রমাণ টমাণ পাইছো?
না বস, অনেক খুঁজলাম কিন্তু কোনো প্রমাণ পাইছি না। খুনি মনে হয় অনেক চালাক।
আচ্ছা এই লাশটা বস প্রথম কে দেখেছিল?
স্যার আমি দেখছিলাম।
কোনটা তাহলে তুই করছো?
না স্যার আমি খুন টুন করছি না, আমি দেখছি।
তাহলে তুমি খুন করো না, তুমি নীরব জায়গায়, তুমি নীরব জায়গা মানে তুমি কি করছিলা?
স্যার
এটার মানে কি?
স্যার একবার আসলাম।
আকবর বসে তো পাত্তা দেও নাই।
না না স্যার পাট্টা দিছি না।
ভালো করে মনে কর
বস একটা দিছিলাম বস, বেশি দিছি না।
বস। তার মানে এটাই সেই ভয়ঙ্কর বিস্ফোরণ।
আচ্ছা তুমি উঠো, আমি দেখতেছি কি করা যায়।
স্যার এটা কি কোনোভাবে সমাধান করা যায় না?
সমাধান তো একটা আছে, তোর টাকা লাগবে বেশি।
স্যার যত টাকাই লাগে এই বিপদ থেকে আমার উদ্ধার করেন। আচ্ছা স্যার ঠিক আছে।
দয়া, তুমি লাশটা খুন করার ব্যবস্থা করো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।